ঘরে বসে বসে অনেকেই অপপ্রচার চালাচ্ছে আমির অনুসারীদের ইজতেমায়, অর্থাৎ তৃতীয় পর্বে বিদেশিরা অংশগ্রহণ করেনি। তাই স্বচক্ষে দেখতে আসলাম, দেখতে পাচ্ছেন পুরা বিদেশি টেন্ট ভরপুর। আলহামদুলিল্লাহ, নিজে চোখে না দেখলে এটা বিশ্বাস করতাম না। যেহেতু যারা অপপ্রচার চালাচ্ছে আমার পরিচিত অনেকেই, কেউ উলুমুল হাদিস পড়েছে, কেউ তাফসির পড়েছে, কেউ ইফতা পড়েছে। তো এদের আমরা তো নিশ্চয়ই বিশ্বাস করি, বড় বড় ওলামা একরাম পরিচিত, আবার এনারা প্রচার চালাচ্ছে, যেহেতু মনে করলাম সঠিক হইতে পারে, তৃতীয় পর্বের ইজতেমায় বিদেশিরা নাও আসতে পারে। তবে গিয়ে যেটা দেখলাম সম্পূর্ণ ভিন্ন, অপপ্রচারের ভিন্ন। সঠিকটা হচ্ছে এটা, যেটা আমি নিজে দেখেছি, মাগরিবের নামাজ বিদেশি টেন্টে পড়েছি। আরব মুলকের প্রচুর পরিমাণ মানুষ বাংলাদেশের তৃতীয় পর্বের ইজতেমায় অংশগ্রহণ করেছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কাতার সহ সারা দেশের, এমনকি আফগানিস্তানের তালেবানের জামাত আমরা স্বচক্ষে আমি নিজে দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কি বিদেশি টেন্ট খালি দেখতে পাচ্ছেন? বিদেশি টেন্টে ভরপুর, আপনি দেখেন প্রচুর পরিমাণ বিদেশি মানুষ তৃতীয় পর্বের ইজতেমায় অংশগ্রহণ করেছে এবং তারা আমিরকে মানে। যুগে যুগে আমিরের বিরোধিতা করা হয়েছে, অথচ হাদিসে পাকে আমিরের অনুসরণের জন্য ব্যাপক তরগিব দেওয়া হয়েছে, উদ্বুদ্ধ করা হয়েছে। আর তালেবানরা অর্থাৎ আফগানিস্তানের মানুষ আমিরকে প্রচুর পরিমাণ মানে। তো তৃতীয় পর্বের ইজতেমা ছিল আমিরের অনুসারীদের, নিজামুদ্দিন অনুসারীদের এতাআতের ইজতেমা এবং প্রচুর পরিমাণ বিদেশি মেহমান আমি নিজে চোখে সশরীরে গিয়ে উপস্থিত হয়ে নিজে চোখে দেখেছি। মাগরিবের নামাজ বিদেশি টেন্টে পড়েছি, আপনি দেখতে পাচ্ছেন। এই অপপ্রচারের জবাব এটা, বাস্তব চিত্র এক, অপপ্রচার ভিন্ন। আচ্ছা, যারা অপপ্রচার চালাচ্ছে, আমার পরিচিত অনেকেই আলেম, বড় আলেম, মুহাদ্দিস, মুফতি, এনারা কিন্তু অপপ্রচার চালাচ্ছে, তাও ঘরে বসে বসে। আসলে এনারা কি বাস্তবটার সশরীরে দেখেছে, স্বচক্ষে দেখেছে? না দেখে যে অপপ্রচার চালাচ্ছে, এইটার কি তারা তওবা করবে আদৌ? আর তওবা করতে কি দারুল উলুম দেওবন্দে যাবে? এই যে অপপ্রচার চালাচ্ছে, এই অপপ্রচারের কি কোনো গুনাহ নেই? আমার প্রশ্ন এগুলো। আমি নিজে যদি বাস্তবে না দেখতাম তাহলে সেটা ভিন্ন জিনিস ছিল। হ্যাঁ, আমি নিজে চোখে দেখলাম এবং নিজের ধারণকৃত ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ টেন্টে আমি খালি দেখিনি, ভরপুর মজমা, বিদেশি মেহমানদের ভরপুর জামাত।
कुरान वो किताब है जो दर से इनकलाब है। समझ के गर कोई पढ़े तो।